চাপ খামে চাপ, শেষ পর্যন্ত মোবাইলে মোবাইলে যে যেখানে আছো, যে যেখানে আছো, এখনো বাকি আছে, এখনো বাকি আছে, এখনো বাকি আছে। মায়েরা মোবাইলটা চালান, স্লোগান হবে। ওরে বাবা, কোথায় কোন মাথায় লোক, লাইট ছিল না বলে দেখতে পাচ্ছি না। ওরে বাবা, এবার স্লোগানটা দিই, I S F, Indian secular front, Indian secular front. এই চোরেদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই রেশন চোরের সরকার, এই মিড ডে মিলের চোরের সরকার, এই জল জমি জঙ্গলের অধিকার চোরেদের সরকার, এই ওয়াকফ প্রপার্টি চোরেদের সরকার, এই তোলাবাজের সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার। আগা চুপচাপ, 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 চুপচাপ। আর একটা এমন আওয়াজ এখান থেকে দিতে হবে, কালীঘাটে যেন আওয়াজটা পৌঁছে যায় যে আগামী চার তারিখে ভাঙড় থেকে লিড দিয়ে দেশের পার্লামেন্টে যাদবপুর থেকে জিতেন অ্যাডভোকেট নূর আলম খান সাহেবকে আইএসএফ পাঠাচ্ছে। এই স্লোগানটা এখান থেকে দিতে হবে। ইনকলাব, ইনকলাব, ভাঙড়বাসী, ভাঙড়বাসী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। তবে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আবারও বলছি, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আই ভাই, আপনি আপনারা আমার কাছে ভরসা রাখছেন তো নাকি? আমাকে তো একটা নয় একাধিক লোভ দেখিয়েছে, এই করে দেবো, সেই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, কিন্তু আমি আমার ভাঙড়ের ভোটের সাথে বেইমানি করতে পারি না। ভাঙড়ের মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তবে ভাই, যেতে যেতে একটা কথা শুনবেন, পঞ্চায়েত ভোটে অনেক বুথে তারা আমাদের প্রার্থীকে বাতিল করিয়ে ভোটে জিতে তারা সবুজ আবির মেখে ঘুরছে, তার মামলা চলছে, আমরা এর মামলা বুঝে নেব। কিন্তু এই লোকসভা নির্বাচনে আমরা প্রথম, আমাদের কাজ থাকবে যেই বুথে যেই বুথে আনকন্টেস্টে জিতেছে সেই বুথগুলো আগে ওদেরকে হারাবো, আগে শওকত মোল্লাদেরকে হারাবো। ভাই, যেতে যেতে শুনুন একটা কথা, সায়নী ঘোষ মহাশয় এখানে জিতে এখানে দাঁড়িয়েছে তো, উনি কিন্তু মিস কলের মিস কল দিয়ে রেখেছে সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় সংস্থা তাকে মিস কল দিয়ে রেখেছে। সে নাকি দুর্নীতি করেছে এই মর্মে তাকে দুবার ডেকেছিল, একবার গিয়েছে, দ্বিতীয়বার ভয়ে যায়নি। আপনাদের মূল্যবান ভোট নিয়ে যদি কেউ তাকে জিতিয়ে দেয় কেউ, তাকে তো যখন তখন ফুল কল ডেকে তার দল চেঞ্জ করে নেবে। আর একটা কথা শওকত মোল্লা সাহেবের উদ্দেশ্যে বলে যাচ্ছি, উনি অনেক কথা বলছেন, কাজের কথা তো কিছু বলে না, শুধু হই হই করে, আমার বিরোধী ছাড়া আর কিছু নেই। বিজেপির বিরোধী করতে দেখিনি, এই চোরে শুভেন্দু অধিকারীর বিরোধী করতে দেখিনি। তো এখানে দাঁড়িয়ে বলবো, এখানে একটা বিজেপির প্রার্থী দিয়ে তাকে খুঁজে পাওয়া যায় না যাদবপুরে। আমি একটা কথা বলি, যারা মূল দু হাজার একুশে বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের বলবো আসুন, এগিয়ে আসুন। ওই বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেমূল তৃণমূল কি ভোট দেওয়া সমান। ভোট নষ্ট করবেন না, আইএসএফ এর পক্ষে দিন, সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ার পক্ষে দিন। আপনাদের অমূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠান। কারণ শুভেন্দু অধিকারী বারবার অনেক কথা বলে, আবাস যোজনা দুর্নীতি হয়েছে বলে, কিন্তু দুঃখের বিষয় শুভেন্দু অধিকারী তার পুরাতন দলের ভালোবাসা ভুলতে পারে না। যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করলো তাদের ঘাটটা ধরে জেলের মধ্যে কেন রাখেন না ভাই? তাদের পুরাতন ভালোবাসা ভুলতে পারছে না। আমরা এই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে বলছি, আমরা এই জায়গা থেকে বিজেপির প্রার্থীকে বলছি, আপনারা না পারলে আমাদেরকে বলুন, যারা আবাস যোজনা একশো দিনের কাজে দুর্নীতি করেছে সব কটা বেটাকে ধরে আমরা চালু টাপ্পায় টেনে বসিয়ে দিচ্ছি, আপনারা দিল্লিতে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন। দিনের শেষে বিজেমূল এক। তাই বলবো আপনাদের,
রক্তদান শিবির হয়েছিল, সেই রক্তদান শিবিরে আমার মনে হয়, মনে পড়ে, আমি ওই সময় উপস্থিত ছিলাম। মায়েরা রক্ত দিচ্ছেন, বোনেরা রক্ত দিচ্ছেন, ওনারা বলছেন আমরা একবার দিয়ে খুশি নেই, আবার দেব, এক হাতে কেন দিয়েছি আরেক হাতে দেব, এখনই নাও, নিতে বাধ্য করছে। ওরা আবেগপ্রবণ হয়ে পড়েছে। হয়তো জানা নেই যে একজন ব্যক্তি রক্ত দেওয়ার নব্বই দিন পরে হয়তো রক্ত দেবে, কিন্তু মায়েদের, এই বোনেদের এই যে আবেগ, এই যে আইএসএফ এর প্রতি ভালোবাসা, এটা দেখে কিন্তু সারা বিশ্বের মানুষ কিন্তু চমকে যাচ্ছে। মানেন তো আপনারা? মানেন তো? জোশ কই, জোশ কই? আরে সবাই আমরা যুবক তো, আমরা সবাই যুবক তো। রক্ত কিন্তু আমাদের টকবক করে ফুটছে। এই টকবকের রক্ত দিয়ে যদি আমরা আইএসএফ কে ভোট দিয়ে, খাম চিহ্নে ভোট দিয়ে দিল্লির পার্লামেন্টে দেখাতে না পারি, এই রক্তের কিসের মূল্য, কিসের দাম আছে রক্তের? আমরা তো যুবক, যারা আছেন বয়স্ক লোকেরা আবার খারাপ ভাববেন না, তারাও যুবক, মনের দিক থেকে আমরা সবাই যুবক, তাই তো? যাই হোক, আপনারা অনেক অপেক্ষা করছেন অনেক সময় ধরে, অনেকক্ষণ দাঁড়াচ্ছেন, আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে? আপনারা যারা এসছেন না, আপনাদের দেখে এত প্রশান্ত লাগছে যে আজকের এই যে জনসভা, এই জনসভা কিন্তু প্রমাণ করিয়ে দিচ্ছে আইএসএফ এর যে লক্ষণগুলো যেগুলো লাগে, যেমন দিল্লির পার্লামেন্টে যেগুলো কিছু লক্ষণ লাগে, আইএসএফ জিতবে কিনা সেটাও কিন্তু একটা লক্ষণের প্রয়োজন হয়। কিন্তু আজ আইএসএফ যে আজকে যাদবপুর লোকসভা থেকে যাচ্ছে, এই লক্ষণ দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, বর্তমান কিন্তু আমাদের আশু প্রয়োজন। যাদবপুর লোকসভার বিভিন্ন বিধানসভার বেশিরভাগ কিন্তু গ্রামীণ ক্ষেত্র থেকে বিলং করছে।
যেই গ্রামীণ ক্ষেত্রে এতটাই করুণ অবস্থা, রাস্তাঘাটের এত বাজে হাল, গর্ভবতী মায়েরা যখন প্রসব যন্ত্রণায় ভোগেন, অ্যাম্বুলেন্সকে যখন ফোন করেন, সেই অ্যাম্বুলেন্স কিন্তু রাস্তায় আসতে পারে না, তাদের নিয়ে আসতে হয় রিক্সায়, কখনো কখনো কাঁধে তুলে নিয়ে আসতে হয়, কখনো ভ্যানে নিয়ে আসতে হয়। ভাববেন হয়তো গল্প হচ্ছে। আপনারা গ্রামের বুকে গিয়ে আপনারা বাস করেন, গ্রামের দিকে থেকে আরো প্রান্তিক যারা এরিয়ায় থাকেন তারা দেখবেন কতটা সমস্যার মধ্যে মানুষ পড়ে আছে, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের হসপিটালের একটা জরুরি প্রয়োজন আছে। বর্তমান যে সরকারি হসপিটাল আছে, এখানে কি চিকিৎসা হয় নাকি? চিকিৎসা হয়? আমি গত পরশুদিন সম্ভবত আমাদের কোনো একজন আইএসএফ কর্মী আক্রান্ত হয়েছিল, আমি অ্যাডমিট করার জন্য গেছিলাম, গিয়ে দেখি না ওখানে ষাঁড় শুয়ে আছে হসপিটালের সামনে। পরিকাঠামো বোঝার জন্য বলছি, আমি খারাপ করছি না, ছোট বলছি না কাউকে, এটাই বলছি। বর্তমান যে হসপিটালের অবস্থা, সরকারি হসপিটাল, এই হসপিটালে কিন্তু কৃষকের ছেলেরা যায়, কৃষিজীবীরা যায়, গরিব মানুষেরা যায়, ভ্যান চালকেরা যায়, অর্থাৎ সাধারণ খেটে খাওয়া মানুষের জন্যই কিন্তু হসপিটাল। যাদের টাকা পয়সা আছে ওরা কিন্তু হসপিটালে যায় না, নার্সিং হোমে যায়, ওদের প্রচুর টাকা আছে। তাদের মধ্যে আবার দেখবেন একজন সাহেব, বর্তমান পশ্চিমবঙ্গের কি বলে যুব তাজ না কি সব বলে, উনি আবার চোখের চিকিৎসার জন্য আমেরিকা যান, দুবাই যান। আর উনি কিন্তু বানিয়েছেন একটা ঢপসাথী কার্ড, নাকি বানিয়েছেন না ওনার পিসি সাহেব? ওনার পিসি ঢপসাথী কার্ড বানিয়েছেন তো? ওই ঢপসাথী কার্ডে কিছু হয় নাকি? ওই স্বাস্থ্য সাথী কার্ডে যদি এত দাম হয়, আপনার ভাইপোটা চিকিৎসা করতে আমেরিকা কেন যাচ্ছে, দুবাই কেন যাচ্ছে? এই সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা করুন। এর মানে কি আপনার হসপিটালের উপর আস্থা নেই? এটাই তো আপনি প্রমাণ করছেন, তাই তো নাকি? আওয়াজ কই? আমার কথার সঙ্গে সহমত নয় নাকি? যাই হোক, বর্তমান আমাদের হসপিটালের যা পরিকাঠামো, এই পরিকাঠামোকে ঠিক করতে গেলে দিল্লির বুকে কিন্তু আওয়াজ তুলতে হবে, দরবার করতে হবে। তার জন্য কিন্তু খাম চিহ্নে যত বেশি সংখ্যক পারা যায় ভোট দিতে হবে, ছাপ দিতে হবে। প্রতিবেশীদের।